আপনার অনলাইন বিজনেস কি থমকে আছে? আপনি কি টিকটক বা ফেসবুকে অ্যাড দিচ্ছেন, কিন্তু দিন শেষে কাঙ্ক্ষিত সেল আসছে না? আসসালামু আলাইকুম, আমি ভাইরাল ওম্যান বিডি থেকে বলছি। বেশিরভাগ উদ্যোক্তা মনে করেন শুধু একটা অ্যাড রান করলেই সেল আসবে, কিন্তু সত্যিটা হলো, সঠিক ট্র্যাকিং ছাড়া অ্যাড রান করা মানে অন্ধকারে ঢিল মারা। আজ আমি আমার স্ক্রিন শেয়ার করে আপনাদের দেখাবো আমরা কিভাবে অ্যাডভান্সড পিক্সেল সেটআপের মাধ্যমে আপনার বিজনেসকে প্রফিটেবল করি। এখন আপনারা আমার স্ক্রিনে যা দেখছেন, এটি একটি প্রো লেভেল পিক্সেল এবং ইভেন্ট ট্র্যাকিং ড্যাশবোর্ড। লক্ষ্য করুন, আমরা শুধু সাধারণ পিক্সেল কোড বসাই না, আমরা ফেসবুক কনভার্সন এপিআই এবং টিকটক ইভেন্ট ম্যানেজার সেটআপ করি। এতে আপনার ওয়েবসাইটের প্রতিটি কাস্টমারের বিহেভিয়ার 100% নিখুঁতভাবে ট্র্যাক হয়। কে আপনার ওয়েবসাইট ভিজিট করছে, কে অ্যাড টু কার্ট করছে আর কে পেমেন্ট পেজে গিয়েও ফিরে যাচ্ছে, সব ডেটা আমাদের কাছে থাকে। এই ডেটা ব্যবহার করে আমরা রিটার্গেটিং অ্যাড সেট করি, অর্থাৎ যারা আপনার প্রোডাক্ট একবার দেখেছে, তারা বারবার আপনার ব্র্যান্ডের অ্যাড দেখতে থাকবে এবং আপনার সার্ভিস বা প্রোডাক্ট কিনতে বাধ্য হবে। ভাইরাল ওয়্যামেন বিডিতে আমরা শুধু ক্লিক বা ভিউ নিয়ে কাজ করি না। আমাদের মূল ফোকাস হল কনভার্সন এবং আরওআই। আমাদের এই আধুনিক ট্র্যাকিং স্ট্র্যাটেজি ফলো করে অনেক ক্লায়েন্ট তাদের সেলস 3 থেকে 5 গুণ পর্যন্ত বাড়াতে সক্ষম হয়েছেন। আর আপনাদের জন্য আমাদের কাছে আছে একটি ধামাকা অফার। এখন মাত্র 999 টাকা থেকেই শুরু করতে পারেন আপনার বিজনেসের জন্য প্রফেশনাল ফেসবুক ও টিকটক পিক্সেল সেটআপ। এত কম খরচে এত পাওয়ারফুল সার্ভিস আপনি আর কোথাও পাবেন না। তাই দেরি না করে আপনার বিজনেসকে ডিজিটাল দুনিয়ায় ভাইরাল করতে আজই যোগাযোগ করুন ভাইরাল ওয়্যামেন বিডি এর সাথে।
ভাইরাল ওয়্যামেন বিডিতে আমরা শুধু ক্লিক বা ভিউ নিয়ে কাজ করি না। আমাদের মূল ফোকাস হলো কনভার্সন এবং আরওআই।
আপনার সাকসেস স্টোরি শুরু হোক আজই। ধন্যবাদ। আমাদের এই আধুনিক ট্র্যাকিং স্ট্র্যাটেজি ফলো করে অনেক ক্লায়েন্ট তাদের সেলস 3 থেকে 5 গুণ পর্যন্ত বাড়াতে সক্ষম হয়েছেন। আর আপনাদের জন্য আমাদের কাছে আছে একটি ধামাকা অফার। এখন মাত্র 999 টাকা থেকেই শুরু করতে পারেন আপনার বিজনেসের জন্য প্রফেশনাল ফেসবুক ও টিকটক পিক্সেল সেটআপ। এত কম খরচে এত পাওয়ারফুল সার্ভিস আপনি আর কোথাও পাবেন না। তাই দেরি না করে আপনার বিজনেসকে ডিজিটাল দুনিয়ায় ভাইরাল করতে আজই যোগাযোগ করুন ভাইরাল ওয়্যামেন বিডি এর সাথে। আপনার সাকসেস স্টোরি শুরু হোক আজই। ধন্যবাদ।